নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের খুব ছোট্ট, খুব সিম্পল কিন্তু একটা লাইফ চেঞ্জিং টপিক নিয়ে কথা বলতে চাই, যে যত বড় সমস্যাই আসুক নিজের ওপর থেকে কখনো বিশ্বাস হারাতে নেই। আমি হয়তো এখন হেরে যাচ্ছি, এখন ভেঙে পড়ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু মনে রাখতে হবে যে যতক্ষণ আমি লড়াইটা চালিয়ে যাচ্ছি ততক্ষণ কিন্তু আমি হেরে যাইনি। ছোটবেলায় আমাদের একটা কবিতা পড়ানো হতো, হাঁটিতে শেখে না কেহ না খেয়ে আছাড়। আমাদেরকে বলা হতো, শেখানো হতো যে তুমি যতবার পড়ে যাবে তুমি ততবার উঠতে শিখবে, তুমি যতবার ব্যর্থ হবে তুমি আরও স্ট্রং হয়ে দাঁড়াবে। হ্যাঁ, মানুষ হয়তো আপনাকে নিয়ে হাসবে, হয়তো আপনাকে অবহেলা করবে, কত রকম কথা বললো, কিন্তু তাদের কথায় থেমে গেলে নিজের ইচ্ছাগুলো, নিজের স্বপ্নগুলোর প্রতি না অবিচার করা হবে। বন্ধুরা, জীবন একটা যাত্রা, এখানে হার জিত দুটোই আছে। আজকে আমি হেরে গেছি বলে যে কালকেও হেরে যাব এমন তো কোনো নিয়ম নেই। তবে আমি যদি আজকেই হাল ছেড়ে দিই তাহলে হতে পারে যে সাকসেসের মাত্র একটা স্টেপ আগে হয়তো আমি থেমে গেলাম, হয়তো আমি জানলামই না, আগামীকাল হয়তো সব বদলে যেতে পারতো। আর আমরা কখনো কখনো ভাবি যে আমার রাস্তাটা না অনেক কঠিন। ঠিকই, কথাটা কোনো একটা জায়গায় ঠিক, কেননা ইজি রাস্তা কখনো কোনো একজন শক্তিশালী মানুষ তৈরি করে না। তাই নিজেকে বলতে থাকতে হবে, এটা একটা রিমাইন্ডার যে আমি পারবো, আমি থামবো না। যত রাতই অন্ধকার হোক, ভোরের আলো একদিন আসবেই। যত ঝড়ই আসুক, যদি আমি আমার নৌকার হাল ধরে রাখি, আমি একদিন তীরে নিশ্চয়ই পৌঁছাবো। আপনি নিজেই আপনার জীবনের হিরো। আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু গল্প, আপনার গল্প এখানেই শেষ। কিন্তু আপনি যদি এগিয়ে যান, হয়তো আপনার গল্প একদিন অনেককেই ইন্সপায়ার করবে। তাই নিজেকে বলতে থাকতে হবে যে আমি হাল ছাড়বো না, আমি আমার রাস্তায় চলতে থাকবো ডেস্টিনেশনে পৌঁছানো পর্যন্ত, কারণ আমি নিজের উপর বিশ্বাস করি।